তুমি আইলা না পরানের বন্ধু হইলা না আপন, আমি জ্যান্ত মরা হইয়া গেছি তোর প্রেমের কারণ। আইলা না পরানের বন্ধু হইলা না আপন। কত ভালোবেসেছিলাম আমি তোমাকে, সেই তুমি ভুলে গেছো এই আমাকে। কত ভালোবেসেছিলাম আমি তোমাকে, সেই তুমি ভুলে গেছো এই আমাকে। আমারে কান্দাইলা তুমি পাষাণের মতন, আইলা না পরানের বন্ধু হইলা না আপন। আমি জ্যান্ত মরা, হয় আমি জ্যান্ত মরা হইয়া গেছি তোর প্রেমের কারণ। আইলা না পরানের বন্ধু হইলা না আপন। ভালোবাসার অপরাধে হয়েছি দোষী, যত পারো দুঃখ তুমি দাও আরো বেশি। ভালোবাসার অপরাধে হয়েছি দোষী, যত পারো দুঃখ তুমি দাও আরো বেশি। তোমার দেয়া দুঃখ স্মরণ রবে আজীবন, আইলা না পরানের বন্ধু হইলা না আপন। আমি জ্যান্ত মরা হইয়া গেছি তোর প্রেমের কারণ, আইলা না পরানের বন্ধু হইলা না আপন। যে ভুল করেছিলাম তোমায় ভালোবেসে, সেই ভুলের মাসুল দিতে হলো আমারই শেষে। যে ভুল করেছিলাম তোমায় ভালোবেসে, সেই ভুলের মাসুল দিতে হলো আমারই শেষে। বন্ধুর আসে Habib Munshi, Habib Munshi বন্ধুর আসে তাকে সারাক্ষণ, আইলা না পরানের বন্ধু হইলা না আপন। আমি জ্যান্ত মরা হইয়া গেছি তোর প্রেমের কারণ, আইলা না পরানের বন্ধু হইলা না।